নবীনগর জুলাইপাড়ার প্রবাসী ও গ্রামবাসী নিজস্ব অর্থায়নে নতুন রাস্তা ও কাঠের ব্রিজ শুভ উদ্বোধন।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন জুলাইপাড়া গ্রামবাসী ও গ্রামের সকল প্রবাসীদের আর্থিক সহায়তায় নবীনগর শিবপুর টু রাধিকা রোড ব্যবহার করে শিবপুর বাজারে যাওয়া আসা করায় প্রতিনিয়ত দুর্ঘটনার কবল থেকে নিজেদের রক্ষা করতে নিজস্ব অর্থায়নে বিকল্প সড়ক ও কাঠের সেতু নির্মাণ করা হয়েছে গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে। জুলাইপাড়া কেন্দ্রীয় মসজিদ হইতে গ্রামের উত্তর পাশ দিয়ে রাস্তা নান্নু মিয়ার বাড়ি হয়ে খালের উপর কাঠের ব্রিজ হয়ে শিবপুর বাজারে অতি সহজে স্কুল কলেজের ও গ্রামের মানুষ দুর্ঘটনা থেকে মুক্ত হয়ে কম সময়ে নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে। সে লক্ষ্যে উক্ত রাস্তা তৈরি ও কাঠের ব্রিজ নিজেদের অর্থায়নে নির্মিত হওয়ার পর রবিবার সকালে জুলাইপাড়া গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে এই 1200 মিটার নতুন রাস্তা ও কাঠের ব্রিজটির শুভ উদ্বোধন করা হয়েছে। এ সময় উপস্থিত জুলাইপাড়া গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ জানান, নবীনগর টু শিবপুর রাধিকা মহাসড়ক চালু হওয়ার পর থেকে প্রতিদিনই ভয়াবহ দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। কয়েকদিন পর পর আমাদের গ্রামের মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছেন। তাই আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসার কিন্ডারগার্টেন সকল সকল ছাত্রছাত্রীদের জীবনের নিরাপত্তার জন্য চিন্তা করে আমাদের গ্রামের বিকল্প কোনো রাস্তা না থাকায় আমরা গ্রামবাসী ও গ্রামের সকল প্রবাসীগণ মিলে নিজস্ব অর্থায়নে এই নতুন রাস্তা ও কাঠের ব্রিজটির উদ্যোগ নিয়েছি, যাতে করে আমাদের গ্রামবাসী ও স্কুল কলেজের ছাত্রছাত্রীর যেন নিরাপদে আসা যাওয়া করতে পারে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে শফিকুর রহমান মাহতাব মাস্টারের সভাপতিত্বে ও মোহাম্মদ মহসিন সরকারের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন শিবপুর সুরসম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস.এম. রেজাউল কবির। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা হাজী নান্নু মিয়া, মোহাম্মদ মাসুদ মেম্বার, ডাক্তার মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ ইমরুল হাসান শিবলি, মোহাম্মদ আকাশ সর্দার, সাবেক মেম্বার মুকাদ্দাস আলী, মোহাম্মদ হেলাল উদ্দিন, দুবাই প্রবাসী আব্দুল মতিন, মোহাম্মদ আশিকুল ইসলাম, মোহাম্মদ শেখ মহসিন, আব্দুল কাদের সর্দার, মোহাম্মদ আলী মিয়া, ফয়সাল আহমেদ, নসু মিয়া, সিরাজুর মিয়া সহ গ্রামের এলাকার মান্যবর ব্যক্তিবর্গগণ।
এই রাস্তাটা আমাদের জন্য এখন ফরজ হয়ে গেছে, যেহেতু ওয়ারকের দুইটা বিকল্প রাস্তা আছে, আমাদের নাই। আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন, এই বাজার আমরা অচল হয়ে গেছি।
আমাদের যে রাধিকা রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা কয়েকদিন পর পরেই অ্যাক্সিডেন্ট হইতো। অ্যাক্সিডেন্ট থেকে আমাদের স্কুল এবং কলেজ, মাদ্রাসা ছাত্রছাত্রী যাওয়ার জন্য অনেক সমস্যা ছিল। তাই আমরা গ্রামের এখানে মুরব্বীরা যারা আছেন তাদের উদ্যোগে, তাদের সহযোগিতায় আমরা চেষ্টা করে আজকে এই রাস্তাটি এই জায়গা পর্যন্ত আনতে পেরেছি।
অর্থ এবং সহযোগিতা করছেন এবং বুদ্ধি পরামর্শ দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
যে আমাদের জুলাইপাড়া থেকে শিবপুর পর্যন্ত একটি আমাদের গ্রামের একটা রাস্তা করার জন্য, আমাদের হাই রোড দিয়ে যে একটা রাস্তা, এটা তো প্রতিনিয়তই আমরা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট শুনি, কিন্তু আমরা ওই দিক দিয়ে যাইতে হলে আমাদের গ্রামের স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন এবং আমাদের গরুর বাজার, শিবপুর বাজার, আমাদের কোনো বিকল্প রাস্তা নাই। সেই সুবাদে আমি গ্রামবাসীদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে আমরা আজকে এই রাস্তাটা করতে পেরেছি যে আমরা যেন একটা নিরাপদে আমরা শিবপুর বাজার আসা যাওয়া করতে পারি। সেই সুবাদে আজকে এই রাস্তার উদ্বোধন করা হবে জুলাইপাড়া থেকে শিবপুর পর্যন্ত রাস্তাটা। সাথে সাথে আমরা একটা কাঠের ব্রিজ নির্মাণ করেছি, সেই রাস্তার উদ্বোধন করা হবে সবাইকে নিয়ে।
গ্রামের যুবক ছেলেরা এবং মুরব্বীরা যে উদ্যোগটি নিয়েছে, অত্যন্ত এটা এই সময়ের জন্য একটা প্রাণবন্ত উদ্যোগ। এই রাস্তা দিয়ে আমরা যখন বাইরে থাকি, প্রায় সময় শুনি যে ফেসবুকে দেখি আজকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুইজন তিনজন লোক মারা গেছে। আসলে অনেক খারাপ লাগে। আমাদের বিকল্প একটা রাস্তার প্রয়োজন ছিল। এটা আসলে আমাদের গ্রামের ছেলেরা এবং
বিকল্প রাস্তার জন্য আমরা চেয়ারম্যানের কাছেও গেছি। চেয়ারম্যান সাহেব বলছিল যে আমাদেরকে কিছু সরকারি অনুদান দিব, কিন্তু উনি অনুদান দিতে পারে নাই। উনি কেন দিতে পারে নাই এই কথাটাও কিন্তু আমরা আসলে ওনার মুখ থেকে ক্লিয়ারভাবে শুনতে পারিনি। তারপরও আমরা নিজস্ব অর্থায়নে আমরা এই টাকাটা জোগাড় করে আমরা একটা রাস্তা করেছি এবং একটা ব্রিজও আমরা করছি।
আসলে আজকে আমরা যে কাজটা করতে যাচ্ছি, এটা একটা মহৎ কাজ, কারণ এই নবীনগর রাধিকা রোডে আমাদের গ্রামের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রীদের কোনো নিরাপত্তা ছিল না এবং প্রতিনিয়তই এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা সারা প্রবাসে সহ, প্রবাসবাসী সহ এবং দেশে এটা একটা আলোড়ন সৃষ্টি, যে মানে এখানে অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত হচ্ছে। তো আমরা গ্রামের মুরব্বীদেরকে নিয়ে আমরা বসে প্রথম এখানে একটা পরামর্শ করি যে কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যায়। সেই সুবাদে আমরা পরামর্শ করি। আর এই রাস্তাটা গ্রামের ভিতরে ছাত্রছাত্রীদের এবং সকলের সর্বশ্রেণীর লোকজনের নিরাপত্তার জন্য আমরা এই রাস্তাটির উদ্যোগ নেই।
আমরা নিজস্ব অর্থায়নে, গ্রামবাসী এবং প্রবাসীদের অর্থায়নে, আমাদের মুরব্বীদের সহযোগিতায়, যুবকদের উদ্যোগে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি। তো আমাদের এই রাস্তাটা খুবই দরকার ছিল, যেটা মুরব্বীরা বলে গেছেন।
নবীনগর টু রাধিকা রাস্তায় অহরহ দুর্ঘটনার কারণে আমাদের গ্রামের বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আমাদের এই রাস্তাটা অত্যন্ত প্রয়োজন ছিল।
যেহেতু আমি এখন কলেজের দায়িত্ব আছি, এই কলেজটা কিন্তু, রাস্তাটা কিন্তু আমার, কারণ আমারও সন্তানের জন্য, কারণ আমার সন্তান এখান থেকে জোলাইপাড়া দিয়ে এখান থেকে কলেজে যাবে। শুধু মানে রাস্তাটা যে আপনাদের, কিন্তু আসলে সেটা নয়, রাস্তাটা আমাদের।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।